এটা ইম্পোর্টেড পেয়ার, হ্যাঁ, ডবল রিংয়ের অরজিনাল ইমপোর্টেড, পায়ে রিং আছে। হ্যাঁ, একটা মেল আছে দুই হাজার বিশ রিংয়ের, ডবল রিংয়ের দুই হাজার বিশের, হ্যাঁ, একটা মেল, সিঙ্গেল একটা মেল আছে, হ্যাঁ, ইম্পোর্টেড। এটা অরজিনাল টয় লাহোরি, যেটা দুই হাজার বিশের দশ পেয়ার কবুতর আসছিল বাংলাদেশে। দশ পেয়ারের মধ্যে মনে করেন একটা নর মেল, হ্যাঁ, আরও আছে ওই ওইদিকে আছে, ছয় পিস কবুতর আছে আর কি রিংয়ের। কবুতর দেখেন, এটা মেলটা, হ্যাঁ, এই মেলটা যদি কারো লাগে নিতে পারেন, সমস্যা নাই, বা আমার একটা ফিমেল দিতে পারেন, বিশেষ যদি ফিমেল থাকে দিতে পারেন। এটা অরজিনাল টয় লাহোরি, ঠিক আছে। অনেক শক্তিশালী কবুতর। এখানে আমার আরেকটা ইম্পোর্টেড পেয়ার আছে, হ্যাঁ, আঠারো উনিশ সালের রিংয়ের, সেলের জন্য না, না জাস্ট দেখার জন্য, শো পোস্ট। হ্যাঁ, যা অ্যাক্টিভ আছে এখনো, ডিম বাচ্চা করে আল্লাহর রহমতে ভালো। হ্যাঁ, আঠারো সালেরটা দেখছেন একটু হালকা লম্বাটে, উনিশ সালেরটা দেখছেন আর একটু আপডেট হয়ে গেছে। তো কবুতর আস্তে আস্তে আপডেট হয়। হ্যাঁ, এই দেখেন বিশ সাল উনিশ সালের কবুতর, এটা এটা ডবল রিং আছে ভাই পায়ে, আমি দেখাই দুইটার পায়ে রিং আছে, এটা ডবল, এই দেখানো কষ্ট করে রিংয়ের ছবি, দুটাই পায়ে রিং আছে। হ্যাঁ, রিং ওরা লাগায় এই জায়গাটা দেখেন, আরে দেখানো কষ্ট করে ভাই, এই রিং। হ্যাঁ, যাই হোক দুইটারই প্রায় রিং আছে। হ্যাঁ, কত ব্যথা পাইব রিং দেখাইতে গেলে। জাস্ট আপনাদের আইডিয়া দেওয়া আর কি। হ্যাঁ, যে আঠারো সালের কবুতর কেমন, উনিশ সালের কবুতর কেমন, বিশ সালের কবুতর কেমন। হ্যাঁ, যে টয় লাহোরি আসলে অ্যাকচুয়ালি এগুলোই অরিজিনাল জিনিস, অরিজিনাল লাহোরি। হ্যাঁ, তাহলে দেখে বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটির মেনটেন করতে পারবেন না, এইটা এই কোয়ালিটি এই জিনিস। হ্যাঁ, দেখেন উনিশ সালের কবুতরটা একটু ওইটার চেয়ে আর একটু আপডেট, খেয়াল করছেন? ওইটা একটু হালকা লম্বাটে, বাট এটা উনিশ সালের। আর বিশ সালের কবুতর তো দেখাইলামই, টয় লাহোরি দেখাইলাম। হ্যাঁ, এই হলো বিষয়। ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন।